নদিয়ায় মোদির সভায় এসে শৌচকার্য করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু তিনজনের। নদিয়ার তাহেরপুরে মোদির সভায় যোগ দিতে এসে রেল লাইনের পাশে শৌচকর্ম করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো তিনজনের। ঘটনায় আহত আরও একজন। সূত্রের খবর, শনিবার সকালে তাহেরপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের পাশে প্রাতকর্ম করেছিল কিছু ব্যক্তি। অভিযোগ, সেই সময় হঠাৎই ট্রেন এসে পড়ে। ঘটনায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত আরও একজন। আহত এক ব্যক্তিকে নিয়ে যাওয়া হচ্ছে শক্তিনগর জেলা হাসপাতালে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, আহত ও মৃত প্রত্যেকের বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়জা বিধানসভা এলাকায়। মৃত তিনজনের নাম রমাপ্রসাদ ঘোষ বাহাত্তর, মুক্তিপদ সূত্রধর তেষট্টি, গোপীনাথ দাস সাতচল্লিশ। শনিবার তাহেরপুরে হতে চলা প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে এসেছিলেন তারা। ভোর রাতে তাহেরপুরে এসে সকালে শৌচকর্ম করতে রেল লাইনের ধারে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। পরে কৃষ্ণনগর জিআরপি খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে।
ঠিক আছে, ঠিক আছে।
প্রধানমন্ত্রীর সভার শুরুর আগেই এমনই এক মর্মান্তিক ঘটনা শোকের ছায়া এলাকাসহ বিজেপি এবং রাজনৈতিক মহলে।
ওদিকটা কাপড় পরে আছে মনে হচ্ছে না?
এ বিষয়ে বিজেপি নেতা জগন্নাথ সরকার জানান, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বিজেপি পরিবারের সদস্য তিনজন শুনেছি, আহত আরও একজন। আমাদের কার্যকর্তারা আহত বিজেপি কর্মীদের পাশে আছেন সকাল থেকেই। কিন্তু এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে, এই মৃত্যুর দায়ভার নিতে হবে নরেন্দ্র মোদীকে। সত্যম নিউজের বিশেষ খবর, নদিয়া।
এই বাড়ির লোক কাউকে পাওনি এখনো?
আপনার নাম?
আমার নাম অজয় কুমার সূত্রধর।
আপনার কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে সবলদহ, বড়োয়া থানা, মুর্শিদাবাদ।
কো যারা এসে এ মারা গেছেন তারা কে হয় আপনার?
আমার আত্মীয় হচ্ছে পাড়া সম্পর্কে, দাদা হচ্ছে।
কি নাম? কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে মুক্তিপদ সূত্রধর, তারপরে আর একজনের নাম রামপ্রসাদ ঘোষ, আর আর একজন মসড্ডার গোপীনাথ দাস না লেট, ঠিক আমাদের অন্য গ্রামের, আমি সঠিক বলতে পারছি না।
হুম। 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 কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা হলো গিয়ে আপনার যে প্রধানমন্ত্রীর যে জনসভা আছে, ওই জনসভাতে মানে এসছিলেন ওনারা, দিয়ে ভোরের দিকে ওখানে নামে, নামার পরে যেখানে গাড়ি পার্কিং হয় তার পাশেই রেল লাইন। হ্যাঁ, এবার ভোরের দিকে পায়খানা করতে গিয়ে মানে রেল লাইনের ধারেই হয়তো পায়খানা করছিল। হ্যাঁ, দিয়ে এবার একটা ট্রেন আসছিলো একদিক থেকে আসছিলো, ক্রসিং হয়ে ওই দিক থেকে একটা ট্রেনকে খেয়াল করেনি, আবার যদিও বসেছিল, তো আপনার মানে যে মানে জায়গাটা যে এর মধ্যে বেরিয়ে যাবে মানে এরকম একটা মানে ভাবতে পারেনি, দিয়ে সব প্রত্যেকটাতে বাড়ি খেয়ে মানে পাশে পড়ে যায়। হ্যাঁ, তা মাথায় আঘাত হয়। মাথায় আঘাত হওয়ার পরে ওইখানেই একজন, মানে দুজনের, তিনজনেরই স্পট ডেড। একজনের একটু মানে মিনিট দশেক পরে মারা গেছে, আর দুজন সঙ্গে সঙ্গেই একবারে স্পট ডেড।
টোটাল কতজন ছিল?
ওখানে ছিল আপনার পাঁচজন মতো, মানে ধাক্কা খেয়েছে।
আ-
আরও সব ছিল, তারা স- সরিয়ে গিয়েছে।
হুম।
এবার তো নানান জায়গা থেকে গাড়ি আসছে, ধরে রাখুন তো রেল লাইনে তো সেই টাইমে মানে একটু মানে বাথরুম যাবার ব্যাপার আছে, হ্যাঁ। এবার সেই কারণে ওরা বুঝতে পারেনি। আর যদিও আমাদের এখানে
বলুন।
আহ, এখানে ধরে রাখুন আমাদের ওদিকে রেল নাই, আর যদিও ওরা আগেকার মানে বুঝতে পারেনি বা সাবধানতা ছিল না, তার জন্য এই দুর্ঘটনাটা ঘটে ঘটেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় কুমার সূত্রধর।
আমার নাম দীপেন মণ্ডল।
আচ্ছা, ঘটনা কি? হ্যাঁ।
আমি বড়ুয়া বিধানসভার তিন নম্বর মণ্ডল সভাপতি।
আচ্ছা, কী ঘটেছে দাদা ঘটনাটা?
আসলে আমরা বড়ুয়া বিধানসভা থেকে অনেক কার্যকর্তা আজকে মোদিজির সভায় আসার জন্য উপস্থিত হয়েছিলাম, যে বড়ুয়া বিধানসভা থেকে।
কোথার থেকে? আচ্ছা।
তো ওখানে যেখানে পার্কিং জায়গাটা ছিল, ওখানে বাস পার্কিং করার পর অনেকটা কুয়াশা ছিল, ওই কয়েকজন ওই রেল লাইনের ধারে বাথরুম করার উদ্দেশ্যে গেছিলো।
হুম।
তো ওখানে যাওয়ার পর হঠাৎ করে ট্রেন চলে আসে, ওনারা বুঝতে পারেননি, ছিটকে পড়ে যান। তো ঘটনাক্রমে তিনজন এক্সপায়ার হন আর দুজন আহত হন। তার মধ্যে একজনের বাড়ি যেটা খুব আশঙ্কাজনক, তার বড়োয়া এক নম্বর মণ্ডলে।
আচ্ছা আচ্ছা।
আরেকজন আশঙ্ অল্প স্বল্প আহত হয়েছিল, ওনার বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা। তো আমরা প্রথমে দুজনকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাই বাদকুল্লার ওখানে।
হুম।
তো ওনাকে ওখান থেকেই ছেড়ে দেওয়া হয় আর এনাকে এখান এই শক্তিনগরে রেফার করা হয়।
আচ্ছা আচ্ছা। আম, যারা মারা গেছে তাদের নাম কি জানেন আপনি?
হ্যাঁ জানি, আমি বলেছি। যিনি মারা গেছেন রামপ্রসাদ ঘোষ, আনুমানিক বয়স সত্তর বছর, সাবলদা গ্রাম। মুক্তিপদ সূত্রধর, তেষট্টি বছর বয়স, সাবলদা গ্রাম। আর গোপীনাথ দাস, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর বয়স, মসড্ডা গ্রাম।
আচ্ছা, ঘটনাটা কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটা মোটামুটি ঘটেছে ধরুন ওই সাড়ে পাঁচটা, পাঁচটা পাঁচটা ওরকম হবে।
সাড়ে পাঁচটা। আপনার নাম?
আমার নাম দীপেন মণ্ডল।